নমস্কার দেন সবাই রে।
সবাইরই নমস্কার।
দুই হাত দে, দুই হাত দে, চুলটা ঠিক করেন। এল্লা এই যেটা, এই যে দেন, হ্যাঁ আর নমস্কার দেন। এ স্পাইক হয়ে গেল গা, এই বগা খেউরি দেয় না, এরকম হয়ে গেল গা। কন নমস্কার দে, সালাম দে কন।
নমস্কার, সালাম,
হ্যাঁ নমস্কার সালাম দে।
নমস্কার আপনার
তারপর
সবাই ভালো থাকে।
সবাই ভালো আছে। গলা হুকিয়ে গেছে গা। ভালো করে জোরে করে কন না, আপনি না স্মার্ট বয়, তাহলে কন ভালো করে।
হুম,
তো নমস্কার মা সকলরা, ভালো আছেন তো? হ্যাঁ আছি ভালো, শ্বশুর আসুরি লইয়া ভালোই আছি। মানুষের বকাটা আর পেট ভরে জায়গা, তাই না বাবা? বকা আমাকে আশীর্বাদ।
না রে না রে না রে
এটা
আমি তো কোন আগে
হ্যাঁ হ্যাঁ,
রান লাগবে না, না লাগবে না, করবার রান লাগবে।
আপনার মুখটা বেহা দেখা যায় কে
বাপটার বাপটার হাইরে যে হাইরে যে বইছে সেইটার বাতা তালটা কেমন জায়গা একটা সন্তান যুগের মানুষ।
কি জানি, কেউ কেউ বলে চায় না, কেউ বলে পায় না,
হ্যাঁ হ্যাঁ, চিন্তা হচ্ছ ঘটনাটা চিন্তা হচ্ছ।
কেউ বলে চায় না, কেউ বলে পায় না। বাবা মার বসে থাকান যাবে না, ওই ভালোবাসা দিলে বুঝে না। আহেন আমরা যাই,
হ্যাঁ,
যাও যাও যাও।
আহেন আহেন আহেন
বাইরে দিয়ে পয়সা খাওয়ানো বাপটার সামনে তো মাথার তালটা লিয়ে বসে কেমন যুগের মানুষ।
আহেন আহেন, আগে আগে যান। হ্যাঁ তো যাক, নমস্কার সালাম, ভালো আছেন সবাই?
আয় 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 আয়
এখন কিছু মা দোয়াই নাকি? হ্যাঁ কি করুম এই বাহিনী নিয়ে এখন? আচ্ছা হুন কিছু ক মা, আমি একটু দোয়াই নাকি, আপনি এটা নিয়ে যান একটু।
আয় আয়
কথা হয়েছে কি, এই যে আমার পোলাহানি কমই না আন্ডা বাচ্চা, এই যে পিস ছাড়তেছে না, দেখেন না।
আয় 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 I go লে লে আয়
আরেকটা কো, জোরে জোরে ডাক্তার, জোরে জোরে।
আয় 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 কেমন হারাম দাদা। আয় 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 লোক
ভগবান মা সকল, আমি একটু অগো থামে নই
এইটি রেখে তুমি তুমি এই আটকায় খেলবা না গো পতস ও দেখো বড্ড।
একটা যাত্রা পথে।
হ্যাঁ যাও তুমি, হেন যাও, হেন যাবেন, হ্যাঁ হেন লাইন মানে লইয়া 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 হেন লাইন লাইন মানে না ইয়া হে আয়া কথা কি টান টান সামনে কি টান টান দেরি হতাছ।
ইনার ওখানে অবস্থা কাইল হয়েছে। মা ওটা ওটা ধরেন, ওটা ধরেন, হ্যাঁ কি কম কোন খাঁচায় থাক, এ থাক, আবি না দৌড় দিয়ে আরি না, কত কষ্টে ই
পারে শালা কই যে এই যে কুত্তারা কুত্তুনি দিতে মানে সেইটা কুত্তুনি, এটা কুত্তুনি, এটা কুত্তা, এটা।
অনেক কষ্টের পর শুয়ে আইলাম। যাইবার দেয় না কোনো জায়গায়, মানে সোজা কথা ওরা আমার একটা সেকেন্ড আমার সাথে থাকা না। এই অবস্থায় কি হোক আহন যাইব। তে মা সকল সরাসরি যাবো আমরা হেকমত ভাইয়ের বাড়ি। ওইখানে যে কুকিং ম্যান আজকে আবার নতুন করে লিস্ট দিছে ওনার খাবার আইটেম, তারপরে ওই যে আগের গতকালের তো জানিন মাত্র খালি কাপড় চোপড় শেষ দিছে, এরপর তো আরো অন্যান্য কিছু আছে। এখন চলেন আমরা হেকমত ভাইয়ের বাড়ি যাই। আজকে আকাশটা খুব পরিষ্কার এবং গরম পড়ছে খুব, ওই যে ফাল্গুন মাসের যে একটা ভাব না, ওই রকম হয়ে পড়ছে। হাওরের ধান মোটামুটি পুরাটাই সবুজ হয়ে গেছে। এই যে এখন এই এলাকায় দেখেন কত সুন্দর ধান সবুজ হয়েছে, কিন্তু আমাকে দক্ষিণ অঞ্চলে হবাই ধান না হইসে উঠাই বেনছে, তারপরে ধান মানে অনেক নামি।
ওই ফুলদা, তাহলে অনেক পয়লা কি বাজার? হুম হ্যাঁ, মনোহারের, তাহলে মনোহারের দোকান যান। শোনেন, মরিচের বাকি হলুদের বাকি যেগুলো আছে না, সেটার মধ্যে যায়, ওটা ওটাই শেষ করে আহি আহেন। হ্যাঁ হ্যাঁ, পরে আন্টি বাতিল যা আছে ওটা কিনবো। যাক, কলমাকান্দা আমরা পৌঁছাই গেলাম। এখন সোজা হলুদ মরিচের চাউল এই মুহূর্তে না, চাউল নিমু যে ওই পাশে যে একটা ভালো একটা চাউল আছে দোকান, এই জন্য ভালো না বেশি। এটা মনে করেন যে কম দামের মধ্যে, বুঝছেন? আর মানে তরকারির সাথে একটা ভাতটা না ভালো হইলে, ভাত যদি খারাপ হয় তাহলে চাল কোনো কিছু ভালো না। এখন তো কলমা কান্দে, হ্যাঁ অনেক দোকানই বন্ধ পাইতাছি। আজকে শুক্রবার না, ওই যে নামাজের বার বন্ধ অনেক সময়। এখন চিন্তা করতেছি এই খাসির মাংস যদি আমি মানে বায়না না দিয়ে দেই, মানে এই যে এই দোকান থেকে কিনা না দিয়ে সরাসরি আজকে হাটবার আছে, হাটবারের থেকে যদি খাসিটা কিনি তাহলে পড়তা হইতে পারে। এখন আবার ফিরে যাইতাছি উদয়পুর হাটে। ওই তাহলে সরাসরি উদয়পুর নন জায়গায়, কারণ মামা যেটা কইলো বুঝছেন, ওই মাথা কলজা সবকিছু মিলে ওই আপনার গিয়ে সেই কেজির মাপ দিব, বুঝছেন? সেই কেজি পড়বো এগারোশো বারোশো, তো দরকার নাই। মানে ওরাই বুঝছেন, ওগো মসি মল্লা নাটা নাই না নিয়ে ওটা দিয়ে জবাই করে ওটা দিয়ে চালাই দিবনি নাকি? মাংসটা ফ্রেশ হলো, দেখি দোয়া করেন এটা দুইটা যাই পারি খাসি জানি কিনা হারি। একটা হাট বারে তার যাচাই বাছাই ছাড়া তার কোনো কিছু কিনা যায় না, সব দিক দিয়ে যাচাই বাছাই করা লাগে। আমার যদি খাসি কিনা যদি পাঁচ হাজার টাকা সেভ হয়, দরকার হয় পাঁচ হাজার টাকার মাংস আমি বেশি দিলাম, সমস্যা কি? ওই নিলাম। এই যে গরু ডরাইতেছে, দূর আছে রাস্তা, এত সহজ না, অনেক দূর। বাবা রে বাবা, খালি গরু দেখি, খাসি কো? খাসি উমরে বসবো না
দেখে গিয়ে ফট করে দাম বললেন।
না আগে দেই কেন তারপর। ওরে বাবা রে বাবা,
এটা দিয়ে দাদা বেশি না, ওরা এমনি ভাড়া নিয়ে চাইলে ভাড়া দেড়শো টাকা। একটা দিয়ে আমি বেশি চাইছি না।
ও তো বৃষ্টি আয় কইলো। হ্যাঁ
কিনছি না, কেনা হয়েছে না।
হ্যাঁ দেই দেই সাইজ কি এটা কি চা খাসি কারে রে কার আমি বাড়ির
দুটা ব্যক্তি
বাড়ির বাড়িতে নাকি কিনে আনছেন?
না না বাড়ির
এ দুটা কত চান?
বিক্রি হয়েছে, সাইডে সাইডে
বিক্রি হয়েছে গা? আচ্ছা, ওটা বিক্রি হয়েছে গা। ও বাবার বাবা,
বিক্রি হয়ে গেছে স্যারটা,
আর নাই খাসি? কয় কি কত হয়েছে? চারটা বিক্রি হয়েছে তিয়াত্তর হাজার।
বিক্রি হয়ে গেছে দেখে বাড়ায়
ওটাই।
কি শুরু হয়েছে কিছু বুঝলাম না তো।
এটা কি তোর তুই বেচবি না তোর আব্বা কেন বেচবো? না রে, তোর খাসি একবার সুড়ো। দাম হয়েছে নাকি রে? হয় নাই? ক্যামেরার সামনে লজ্জা পায়। দেন ফার্ম টারাম দেখেন।
আর আর দুই হাত খারা খারা খাইনি তো।
তাতে এটার
আমার হাঁস হাঁস ফেলাইতেছে না।
ওজন তো মোটামুটি বিশ হবো না?
হ্যাঁ
এটাই বড় সবচেয়ে না?
না না, এটা ছোট, এটা ছোট।
এইটা ছোট, বড় কোনটা?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বড়,
ওই একটু খারো খারো, এইটা বড় না?
সবচেয়ে ছোট হলো এটা।
এগারো দাম এগারো না, একজনই কইছেন এগারো হাজার।
এই ওট ওট ওট, এটা তখন চেহারা দেখি।
কিন্তু কালকে বিকাল নিতে কইবেন। আপনি যে পনেরো দিন কয়ে রাখবেন এটা হইতো না। হ্যাঁ, আপনি আত্মীয় হচ্ছেন একদিনের কথা আমি একদিন রাখতে বাড়ি মসজিদের মসজিদের কারণ একবার গরু বেচিয়া পরে আমি আর পনেরো দিন হালছি আগের চিতাটা ভালো।
একটা না, একটা না, আমরা একটা
আপনার লাগে বকরি বেচতাম মিয়া।
হয়তো কাল এই কালকে দিবা না, একটা লোক লাগে এখানে, একটা লোক আছে, একটা লোক আছে, আছে দেখ চালছি আমি জিনিস ছেড়ে দিলাম।
ফুলদা নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা।
কিন্তু পাঁচশো দিয়েছে, হ্যাঁ তিনশোর কথা।
ও বেচা হয়ে গেছে গা।
হ্যাঁ
কত হয়েছে দাম?
না যাও কইছি না,
দাম হয়েছে কত এটা?
আঠারো দিচ্ছে, আঠারো।
এক লাখ আঠারো।
হুম খেরটা না দিন রাহুল খাওয়ান আপনি বেসায় দিবাই, ঠিক আছে? আমরা গোটা যা সাইড তো হয় বই। হ্যাঁ হ্যাঁ, এই যে আর এক শোনা আছে ওগলে পাল হালাই তো আর ব্যস্ত নেই।
এই গোবর নিয়ে দৌড়াদৌড়ি রে,
কাল হানে সময় তেল লাগাতে, কাল হানে সময় তেল লাগাতে
দূর মিয়া, এটা আপনার বাকি না তাহলে আমি পাঁচ হাজার টাকা কইছি গাভিন থাকতে নাকি কখন দাম কইতাছে না আপনি কই কিতা কইবা?
পয়সা দের বাইরে
কি বেচা হয়েছে দাদা?
আঠারো হয়ে গেছে,
এক লাখ কত?
ভাইয়া কিনছি উত্তরে ভাইয়া কিনছি।
হ্যাঁ দেখেন মালিক।
একুশ দিন দিলে হাল চাই করবা সিস্টেম ভালো।
পালা লাগবে, পালা লাগবে। না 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 বেচতাম না ভাই।
ব্যস্ত না, ব্যস্ত না।
তোমার দুই হাজার দু হাজার কাজ খাইতো দশ হাজার টাকা কইতাছে খাই কানাকানি হলো
দুধ কথা নি হয় আপনি সেটা কোন?
পাঁচটা।
পাঁচ কেজি দুধ হয়। আপনি কত চান দাম?
হ্যাঁ দেড় লাখ।
কত চান? দেড় লাখ। এখন কেমবে কি করা যাবো এটা কোন? তাহলে এই ফুলদা কি রাজ হলে কন?
খালি দাও, খালি দাও, ফটো খেলাও।
না
না না একটা দেরি ওরম যেত না, হ্যাঁ তো
না,
আরে সেই
টানে না হলো বাউ পাইছে না টানবার,
গরুটা দেখে আমার খুব শখ হয়েছে যে মানে পালি, বাছরটাও খুব সুন্দর,
টানবার বাউ হয়েছে না। হ্যাঁ আনে না একটাই খা।
গোড়া একুশ দিন দিলে হাল যাক,
তাই না? গরুটা সুন্দর না?
একুশ দিনের ভিতরে ফালতে কই যা।
হুম।
আর যে কোনো গ্যাপ আছে কিন্তু রয়েছে, গ্যাপ আছে কিন্তু ভুলে এটা হয়েছে বল ভুলেই মালিক ওই যে আমার মালিক কিন্তু ভুলে বল হয়েছে, এটা দেয়
খালি মা খালি খালি গরুর কথা কয়, গরু পালার শখ।
দেশির ভিতরে দুনসলা হয়
এটা মানে ক্রস, তাই না?
ক্রস দুটা দেশের মতো।
এটাতে কয় বিয়ান দিছে?
তিনটা
এটাতে তিন বিয়ান।
তিনটা।